নমস্কার, শুভ সকাল। আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন ভ্লগ। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ঘড়িতে সময় এখন 10টা বেজে 25 মিনিট। কালকে রাত্রেবেলা আমি যখন ঘুমাই তখন আমি অ্যালার্ম দিয়ে রেখেছিলাম 7টা 10-এর। আর আমার ঘুম ভেঙেছে 5টার সময়। আমি 5টার সময় উঠেছি, উঠে হিসু হিসু করেছি, করে এসে 7টা ঠিক একদম 7টা 10 পর্যন্ত আমি জেগেছিলাম। এরপরে গিয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম। মানে কি একটা অবস্থা ভাবুন। মানে অনেক দিন থেকে সকাল সকাল ওঠা হয় না তো, তারপরে ভাবলাম কি এখন উঠবো, উঠে কি করব, ঠিক আছে একটু ঘুমাই। ঘুমোতে ঘুমোতে এই 10টায় উঠলাম আমি। মানে অ্যালার্মেও কাজ হচ্ছে না, অ্যালার্জির ওষুধগুলো খাওয়ার পর থেকে কোনো অবস্থাতে আমি ঘুম থেকে সকালে উঠতেই পারছি না। যাই হোক, বোনারা তো সে কখন উঠে গেছে আমি জানি না, মশারিও এক মাথা খুলে নিয়েছে, ওরা হচ্ছে ঘর পরিষ্কারের কাজে লেগে গেছে। এখন আমিও মুখ ফুক ধুলাম, ধুয়ে আমিও ভাবছি ওদেরকে হেল্প করব। এখন আমি জানি না আমার মামার জন্য কী কাজ রেখেছে। এই যে এরা অনেক কাজ শুরু করে দিয়েছে।
সারাদিন কাজ করলে
সারাদিন কাজ করলেও ফুরাবে না, কিন্তু আমাকে তো আবার সেলাই কাজও করতে হবে। যাই হোক, সকালে খাবার টাবার কিছু খাইছো?
খাইয়া রুটি খেয়ে ভালো।
আচ্ছা, কেউ সকালের খাবার খায়নি, না খেয়েই কাজে কর্মে মানে কাজকর্ম শুরু করেছে। ওই যে ওই তাকটা বোনা পরিষ্কার করছে। ঠিক আছে, আমি একটু স্কিন কেয়ার করে আসি, করে এসে তারপরে আমিও এখন কাজ শুরু করবো আর কি। আমি জানি না আমার সেলাই কাজ আমি কবে করব। মেশিনের অবস্থা আজকের দিনে আর জানি না কি অবস্থায় আছে মেশিনটা। ওরে বাপরে! বোনা এই দাদার ঘরটা হচ্ছে ঝাড়পোছ করছে, বোনার ডিপার্টমেন্টে করেছে এটা। আর আমাকে মা বলেছে কি করতে, দাঁড়ান দেখাই। আমাকে বলেছে রান্নাঘরের যে এই অংশটা আছে, এই যেখানকার এই যেগুলো, এগুলো সব নামিয়ে পরিষ্কার করতে, এগুলো সব নামিয়ে ধুতেও হবে আমাকে। এগুলো এগুলো এই যেখানে কতগুলো রেখে দিয়েছে এগুলোকেও ধুতে হবে। আমার ডিপার্টমেন্ট হচ্ছে ধোয়াধুয়ি করা। যাই হোক, ওয়েদারটা একটু দেখাই। আজ সকাল থেকে বৃষ্টি পড়ছে, এখন যদিও বৃষ্টিটা কিছুটা থেমেছে, কিন্তু আবার অন্ধকার করে আসছে। এই যে, আর আমাদের আজকে কাজ করতে এসছে বাড়িতে, এই যেখানে কাজ হচ্ছে। বাবা বলেছিল ঘরের ভেতরে কাজ হবে, কিন্তু মা খুব বকাঝকা করেছে, মানে বকাঝকা করেনি আর কি, বলেছে পুজোর আগে ঘরের ভেতরে কাজ করলে পুরো নোংরা ফোংরা হয়ে থাকে, এগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে আমাদের অনেক বেশি টাইম লেগে যায়। এখন যেহেতু পুজোর কাজ করতে হবে, খুব বেশি টাইমও নেই, আবার পিসিকে আনতেও যাবে 22 তারিখে, তো সেজন্য পুজোর কাজ হচ্ছে, এই মানে ঘরে এখন কোনো কাজ করা চলবে না, পুজোর পরে কাজ করলে করবে। তো এখন শুধু আমাদের ঘরের কাজ চলবে, এই পুজোর কাজ চলবে।
আমার সব থেকে যে কাজটা করতে বিরক্ত লাগে সেটা হচ্ছে এই থালাবাটি ধোয়া। মানে যে কোনো জিনিস ধোয়াই আমার কাছে খুবই বিরক্তিকর মনে হয়, কেন কি আমার হাতের চামড়া অনেক পাতলা, সেই জন্য হচ্ছে অল্পতেই আমার হাত ব্যথা করে। হাত মানে কি নখে এই সাইডটায় ব্যথা করে। তারপরেও যেহেতু সবাই মিলে কাজ করছে পুজোর কাজ, সেজন্য আমিও একটুখানি কাজ মানে সবাইকে সাহায্য করছিলাম। তো কয়েকটা ওখানে ছিল, সেগুলো ধুয়ে নিয়ে এখানে এসে গেছি আমি এগুলোকে একটু নামানোর জন্য। এগুলো নামিয়ে এগুলোও আমাকে ধুতে হবে, তার আগে নামিয়ে নিচ্ছি।
এই যে ওপরে যা যা ছিল সব কিছু আমি নিচে নামিয়ে নিয়েছি। এগুলোতে খুব বেশি মনে কাজের জিনিস নেই, তো এগুলোকে এখন আবার ধুতে হবে। আর এইদিকে কি অবস্থা, একটু আগে ঝেড়েছে না এই দিকটা, সব নোংরা এখানে পড়েছে। আর বাবা এদিকে নিয়ে এসেছে মুরগি, এটাকেও আমার কাটতে হবে। দুটো মুরগি এনেছে এখানে, এইটা কি বের করেছে, আচার ফাচার হবে কিছু একটা। তো এইগুলোকে এখন আমি আবার ধুতে শুরু করব। মা এতগুলো ময়লা বের করেছে, এগুলোকে ফেলতে হবে। হ্যাঁ, ওটা ফেলবে না, ওটা আমার মায়ের পানের কৌটা। না, এদিকে সব ঘর ঝেড়ে ঝাড়াঝুড়ি করছে, আর আমি ধুতে ধুতে আমার হাতগুলো কীরকম একদম একেবারে বুড়ো মানুষের মতো করে ফেলেছি। এই ঘরটাও কমপ্লিট। বাবা আমি সরে যাই, আমার মাথা শুদ্ধ পড়ে যাবে নয়তো। এখন আমি একটুখানি রেস্ট নিতে এসেছি, সকাল থেকে না খেয়ে থেকে শুরু করেছি, এখন বাজে 12টা 5, প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। 5টা 58 বাজে এখন। আমি এই কিছুক্ষণ মানে এই মাত্রই স্নান করলাম, স্নান করে একেবারে পুজো দিয়ে সেই সাথে একদম একেবারে সন্ধে দেখিয়ে ফেলেছি, নয়তো আবার আমাকে সেই সন্ধে দেখাতেই হতো। এই যে ওখানে সন্ধে কি ধূপ জ্বালিয়েছি। কারেন্ট আছে কি? কারেন্ট মনে হয় নেই, সব জায়গায় লাইট ফাইট বন্ধ করে দিই।
আজকে আমার মাসি এসেছিল, ওই যে পেছনে দাঁড়িয়ে আছে। বাবা ওনার জন্য শাড়ি এনেছে, তো সেই শাড়ি দেওয়ার জন্য ওনাকে ডেকেছিল আজকে। তো শাড়িটা এখানে খোলাও হয়েছে। তো ভাবলাম যেহেতু ব্লাউজ পিসটা আমি রেখে দেব, তো দুই সাইডের একটু সেলাই করে দিই। তো সেলাই করা হয়ে গেছে। আমি আর মাসি দুজনে মিলেই ভাঁজ করছিলাম। আমাদের বাড়ি থেকে মাসিকে পুজো উপলক্ষে এটা দেওয়া হয়েছে, আর মেশোকে একটা শার্ট প্যান্ট দেওয়া হয়েছে, মানে পিস এনেছিল সেটা কলকাতা থেকে, সেটাকে বানাতে দেওয়া হয়েছে। আর এই শাড়িটা কি সুন্দর না, এরকম আরও তিনটে শাড়ি এনেছে বাবা তিনজনের জন্য।
এই শাড়িটা দেওয়া হচ্ছে মাসিকে, শাড়িটা আমার সাইডগুলো সেলাই করে দিয়েছি। আর এখানে হচ্ছে ব্লাউজের মাপ নিয়ে নিয়েছি, কোথায় এই যে পাশে লিখে নিয়েছি। এটার ব্লাউজ পিসটা দেখাচ্ছি, দাঁড়ান। এখন এটা মাসিকে একটা ব্যাগে ভরে দিয়ে দিই, মাসি চলে যাবে এখন বলছে। 8টা 19 বাজে এখন, সেলাই করতে করতে খিদে পেয়ে গেছে। তো কি খাবো কি খাবো, এই সন্ধে হলে না এমন একটা অসুবিধায় পড়ে যাই এই খাওয়া নিয়ে, নাস্তা খাওয়া নিয়ে আর কি। কেন কি এই কেন আবার কি, ওই চেষ্টা করি দুপুরে দেরি করে খাই, তারপরে না খিদে পেয়ে যায় সন্ধ্যাবেলায়। কিন্তু সন্ধ্যাবেলার নাস্তাটা তৈরি করাটা এখন আমাদের কাছে সময় নেই, কারণ আমরা সবাই এখন ব্যস্ত। এই যে বোনা এখন বসেছে সেলাই করতে, তাই না রে? তো এই যে সেলাই, সেলাই বলতে ওই যে ব্লাউজের হাতের কাজগুলো ও করছে।
কিন্তু আমার একদমই করতে ইচ্ছে করছে না, ঘুম পাচ্ছে।
তাহলে ঘুমা আজকে না কর, তাই না?
কিন্তু শুলেও আর ঘুম পাবে না, তাই এখন।
শুলেও আর ঘুম পাবে না ওর। যাই হোক, ইন্ডিয়া থেকে অনেকদিন আগে এই লাড্ডুগুলো এনেছিলাম। তো এই লাড্ডু লাস্ট আর একটাই আছে। এই লাড্ডু বেশিরভাগগুলো আমিই খেয়েছি, যেহেতু আমি দুধের কিছু খাই না, তো লাড্ডুগুলো আমিই খেয়েছি। এই লাস্ট একটা আছে, বোন আমার জন্যই রেখেছে। আর এটা হচ্ছে সন্দেশ, সন্দেশ আরও আছে, বোন এখানেই রেখেছে খাবে বলে। 9:55 বাজে এখন। তো আমার আজকের মতো সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। ইচ্ছের শুধু একটা জামা সেলাই করেছি, ইচ্ছের একটা জামা সেলাই করেছি, কিন্তু এটাই একদম ইম্পর্টেন্ট, খুব বেশি ইম্পর্টেন্ট ছিল, কেন কি এই জামাটা নিয়ে অর্পা হচ্ছে অর্পার মামা বাড়িতে যাবে। তো চলুন দেখাই কিভাবে সেলাই করেছি। প্রথমে হচ্ছে এরকম ভি নেক দিতে বলেছিল, তাই ভি নেক দিয়েছি। আর এখানে যে লেসটা এনেছিল আমি এটা ডাবল পার্ট করে, মানে এই নিচে লাগানোর পর বাকি ছিল বলে আমি হচ্ছে গলায় ডাবল পার্ট করেছি। 3/4 হাতা দিতে বলেছিল, এই যে 3/4 হাতার মধ্যে একটুখানি লেস বসিয়েছি। আর এটা কলি কলি দিয়েছি, ভালোই ঘের এসছে, এই যে মোটামুটি ভালোই ঘের এসছে ছোট বাচ্চা অনুযায়ী। তো পরার পর কেমন লাগবে জানি না, তো 5-6টা কলির মতো দিতে পেরেছি। তো আর পেছনে হচ্ছে গোল গলায় দিয়েছি, জানি না এটা ওর গায়ে হবে কিনা, ওরা আমাকে ঠিক মতো মাপ দিতেও পারেনি। তারপর আমি যা বানিয়েছি আমার <coughs> ইচ্ছে মতো করে বানিয়েছি। তো এটা অর্পারা নিয়ে গেলে এটা নিয়ে ও হচ্ছে ওরা কবে জানি ওর মামার বাড়িতে যায়। তো এটা ছিল ইচ্ছের জামাটা, আমার কাছে তো বেশ ভালোই লাগছে। তবে অর্পার জামাটার থেকে আমার মনে হচ্ছে ইচ্ছে জামাটা বেশ ভালো হয়েছে। এই যে অর্পার জামাটা, ওইটার কালারটাও বেশ ফুটেছিল, আর অর্পার এই কালারটা বেশি ভালো লাগছিল বলে ওই কালারটা এনেছে, তাই না রে বল? হয়তো বা না। ওই যে আমরা যে একটা শর্ট আনারকলি বানিয়েছি, ওর সেই শর্ট আনারকলি পরার ইচ্ছে হয়েছে আমাদেরটা দেখে, তাই জন্য এই কাপড়টা এনেছে। এটা কি? হ্যাঁ। আর তখন মেশিনে ডিস্টার্ব করছিল বলে, মানে ডিস্টার্ব হচ্ছিল বলে খুবই বাজে হয়েছে সেলাই, কিন্তু তাড়াহুড়ো বলে আমি বাজে করে সেলাই করেছি, কিছু করার নেই, এখন যেমন আছে তেমনই পরতে হবে। তো এটা হচ্ছে অর্পার আমাদের মতো সেম ডিজাইনে, শুধু ওর হাতাটা হচ্ছে গ্লাভস হাতা হবে। এখানে আমি 4টা করে প্যানেল বসিয়েছি, ঠিক যেরকম আমাদেরটাই বসিয়েছিলাম সেরকম <coughs> আমি বসিয়েছি। আর নিচে প্যানেল দেওয়ার কথা ছিল এরকম 3টে বা 4টেই দিতাম, কিন্তু যেহেতু এই ছিল না, কি ছিল না বল না, ও মেশিনে ডিস্টার্ব করছিল বলে আমি আর লাগাইনি, আমি বলেছি হাতে সেলাই করতে। আমি জানি না এগুলো কবে অর্পারা নিতে আসবে, আজকে নিতে আসার কথা ছিল। তো যাই হোক এখন নিয়ে গেলেই হবে যে কোনো টাইমে। তবে এটা যদি অর্পা আসতো এখানে আসার পরে নিয়ে যেত ভালো হতো, কারণ এটা ওকে লেসটা একটু বসিয়ে নিতে হতো। এখন আমার অত টাইম নেই যে আমি সেলাই করে ওকে দেব, কারণ আমার অলরেডি অনেক বেশি সেলাই কাজ বাকি রয়ে গেছে। আর এখন আমি এই লাড্ডুটা খাবো,
তো খাই নাকি? আর বোনা এদিকে, বোনাকে দেখাচ্ছি একটু পরে, ততক্ষণ আমি খাওয়াটা শেষ করি। এই যে এটা হচ্ছে আমার মাসিকে যে শাড়িটা দেওয়া হয়েছে সেই শাড়িটার ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা বেশ সুন্দর না? এই দিক থেকেও একটা বর্ডার আছে, এদিকেও একটা বর্ডার আছে। তো যাই হোক, এটাকে কেটে রেখেছিলাম, এখন একটু গুছিয়ে রাখবো। আজকে থেকে তো আমাদের পুজোর কাজ শুরু হয়েছে, ভাদ্র মাস ছিল বলে মা এতদিন করেনি, আবার আজকে হচ্ছে <coughs> কালকে বৃহস্পতিবার ছিল বলে কালকেও করেনি, আজকেই করেছে। আর তাছাড়া বোনা যেহেতু বাড়ি থাকে না সেজন্য টাইমও পাওয়া যায় না, সেজন্য আমরা আজকে তিনজনে মিলেই কাজ করেছি। কিন্তু আমি খুব একটা হার্ডওয়ার্ক করিনি, বোনা আর মা যতটা করেছে। আমি হচ্ছে শুধু ধুয়েছি ধুয়েছি ধুয়েছি, ধুতে ধুতে আমার এই যে হাতগুলো না একদম ওকে মরা মানুষের হাতের মতো হয়ে গেছিলো। তো কারা কারা আপনারা পুজোর কাজ শুরু করেছেন নাকি? আমাদের যে বাড়িতে ভাড়াটে আছে, ভাড়াটেরা সবাই কিন্তু ঘর ধর ঝাড়ে না, পরিষ্কার করে না, কিন্তু আমার মা করে, এটা সবসময়ই করে। আর আজকে না মাসি মাংস তরকারি রান্না করেছিল, মাংসটা যে কি টেস্টি হয়েছে, তোর কাছে ভালো লেগেছিল?
আমি খাই।
ও আচ্ছা, বোনা খাইনি, আমার কাছে এত টেস্টি লেগেছিল, আমার এখন মনে পড়ে গেছে। তো মাংস দিয়ে ভাত খাবো, মাংস ভাত খাবো। তো ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night, bye. আবার যেন দেখা পাই। মাসির শাড়ি থেকে যেটা বের হয়েছিল এটা আমি রেখে দিয়েছি, এটাতে আমি হচ্ছে ব্লাউজের ফর্মা বানাবো, মায়ের মাপের ফর্মা একটা বানাবো। দেখি কাল পরশু যখন ব্লাউজ কাটতে বসবো তখন এগুলো করবো। তো টাটা, গুড নাইট, বাই।